আমার আল্লাহ রাসূলের নাম, আল্লাহর রাস্তায় দুটি টাকা বিক্রি দেন। বিটি রে, বাড়িতে কেউ আসাও? এ বাড়িতে কি কেউ আসাও? দুটি টাকা ভিক্ষি দাও। আল্লাহ তোমার বরকত দিক, বিশটি টাকার বিনিময়ে তোমার হায়া দান করুক। বিশটি টাকা বিক্রি দেন গো। ও বাবা, কেউ কি বাড়িতে আইসো গো? এই ফকিরের বিশটি টাকা, দশ বিশটি টাকা দেও না কে? এ কেউ কি আইসো? এ গেটটা খোলো, আমি অসহায় মানুষ, কেউ দশ বিশ টাকা দেও। আল্লাহ তোমার দশ টাকার বিনিময়ে পরকালে শান্তি দিক। আল্লাহ তোমার বেটা বেটি ভালো রাখুক। আল্লাহ রসুলের নাম, আল্লাহর রসে দুটি টাকা দেন।
এই ফকির, এখানেই বেরেক, আর যাওয়া যাবে না, রাজার নিষেধ আছে।
আমি বড় অসহায় মানুষ, আমার রাজার সাথে দেখা করার ব্যবস্থা করে দাও।
এটা কোনোদিনও সম্ভব নয়, তুমি সামান্য একজন ফকির, ফকির রাজার সঙ্গে দেখা করা সম্ভব নয়।
The next day.
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
তেরো বছর পর।
মন্ত্রী,
আদেশ করুন জাহাপানা।
তুমি আমার গুপ্তচরকে ডেকে পাঠাও।
জি হুকুম জাহাপানা। কাটারক্ষী, তুমি গুপ্তচরকে ডেকে পাঠাও। তুমি এসেছো গুপ্তচর, তাহলে রাজার আদেশ শোনো।
আদেশ করুন জাহাপানা।
গুপ্তচর চলে এসেছে রোজা, তুমি খোঁজ নিয়ে দেখো কেমন আছে আমার প্রজা।
কথা আজ্ঞা মহারাজ। দেহি ওরা রাজার ব্যাপারে কিছু বলে নাকি?
আমাদের রাজ্যের রাজা প্রজাদের ডেকে কোনো সময় কথা বলে না, প্রজারা খাচ্ছে কি না খেয়ে আছে তাও দেখে না।
শুনলাম রাজা ভালো না, ভিক্ষা দেয় না।
আমাদের রাজার নিয়ে এত বড় কথা। দেহি ওরা রাজার বিষয়ে কিছু বলে নাকি?
রাজা খুবই বাজে, আসে না কোনো কাজে।
বড় এত বড় কথা, রাজাকে তাহলে বলতে হবে।
গুপ্তচর, তোমার কি হয়েছে? তুমি ঠিক ঠিক খুবই ক্লান্ত হয়ে আছো।
এত বড় কথা।
কি কথা গুপ্তচর?
গুপ্তচর, বিষয়টা আমাকে খুলে বলো তো তুমি।
আমাদের পূজা মন খুলে বলতে পারে না আপনার সাথে কথা। আপনি কি বুঝতে পারছেন তাদের হৃদয়ে কতটুকু ব্যথা? পূজাদের মনের ভালোবাসা একদিনও পান নাই টের। আস্তে আস্তে আপনাকে তারা মন থেকে করে দিচ্ছে বের। পূজাদের ডাক দিয়ে শুনুন তাদের মনের আশা, বিনিময়ে প্রদান করুন আপনার ভালোবাসা।
রাজামশাই, শুনলেন তো গুপ্তচরের কথা? কথা শুনে কি আপনার মনে লাগছে না ব্যথা? ডাকেন আপনার রাজ্যের প্রজাদের, মন খুলে কথা কন।
তাহলে ডাকো সেনাপতিকে।
সেনাপতি, সেনাপতি, রাজার সামনে হাজির হও।
আদেশ করুন জাহাপানা, আমাকে ডেকেছেন মন্ত্রী মশাই?
রাজার আদেশ, রাজ্যের সকল প্রজাদেরকে জানিয়ে দাও ঢোল পিটিয়ে রাজা তাদের সাথে দেখা করবে।
থাক গা মন্ত্রী মশাই। একটি বিশেষ ঘোষণা, রাজা স্বয়ং আপনাদের সঙ্গে দেখা করতে চেয়েছে। আজ বিকেল চারটায় আপনারা রাজপ্রাসাদে চলে যাবেন। একটি বিশেষ বিজ্ঞপ্তি, আজ বিকেল চারটায় রাজপ্রাসাদে আপনাদের রাজা স্বয়ং আমন্ত্রণ করেছেন।
পাইকারে যা বললো তা কি সত্যি? যদি সত্যি হয় এবার খুলে যাবে আমার কপাল। এই কারারক্ষী, তুই তো এতদিন আমার ঢুকপিট দিসনি, আজ তো সুযোগ আছে, আজ তো আমাকে যেতে দিবি নাকি?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আপনি যান।
সবাই চলে এসেছে এখানে, আসতে দেরি হয়ে গেছে।
তোমরা সবাই এসেছো, তোমাদের কার কি সমস্যা তোমরা বলো আমার কাছে।
কব আমি কব আমি কব।
আমি কব।
সবার আগে আমি কব, আমার আজ তেরো বছরের সাধনা আমি আজকে পেয়েছি।
খামোশ! এই তুমি বলো তোমার সমস্যার কথা।
মহারাজ, আমি বড়ই অসহায়, আমার বাড়িঘর সব নদীতে ভেঙে গেছে, আমার একটা ব্যবস্থা করুন।
আচ্ছা এবার তুমি বলো।
মহারাজ, এই বন্যায় আমার সব ফসল নষ্ট হয়ে গেছে, আমার পরিবার না খেয়ে আছে, আমার একটা ব্যবস্থা করুন।
এই ভিক্ষুক, এখন তুমি বলো তোমার কি সমস্যা।
মহারাজ, এই এলাকায় আমি এই একটাই ফকির, আমার কেউ নাই, আমি ভিক্ষা করে খাই। আমি বারবার আপনার দরজা আসায় আপনার কারারক্ষী আমাকে ঢুকতে দেয় নাই, আর বলে একটা ফকির কখনো মহারাজের সাথে কথা বলতে পারে না, এ হতে পারে না, তুমি যাও এখান থেকে চলে যাও। মহারাজ, আপনার এই রাজ্যে যত পূজা আছে আমি সবার দুয়ারে গেলে আমাকে খাবার থেকে শুরু করে বস্ত্র বিতান পর্যন্ত দিয়েছে। আমি আপনার দরবারে এসে কিছু আমি পাইনি। আমার এই তেরো বছরের হিসাব আমার খাতায় লেখা আছে, আপনি বুঝে দিন আমাকে। হঠাৎ মহারাজ খাতা দেখে আপনি গেলেন চমকে।
তোমার এই তেরো বছরের যা হিসাব, আমার রাজ্য বিক্রি করলেও তোমার ঋণ পরিশোধ হবে না। তোমার ঋণ পরিশোধ করতে হয় যদি, তাহলে থাকে না আমার গদি। এই রাজ্যে থাকার যোগ্যতা নাই আমার, আজ থেকে এই চেয়ার তোমার।
জয় মহারাজের জয়।
জয় মহারাজের জয়।
মহারাজ, চাকরিটা কি তাহলে আমার আছে?
না না, টুপি পরা পর্যন্তই শেষ।